ওই দেখো ত্রিপুরারি, অযোধ্যায় শ্রীরাম ধনুকধারী, অযোধ্যায় শ্রীরাম ধনুকধারী, বৃন্দাবনে ওই চিকন কালো, এই তব আলো। তোমার সঙ্গে রেখে দাও আলো, তোমার সাথে রেখে দাও আলো। অন্তরাঙিনায় করো নাম দাও আলো, তোমার সাথে রেখে দাও আলো।
আলো তোমার সাথে রেখে দাও আলো, রেখে দাও আলো, সাথে রেখে দাও আলো। ভবাপাগলা কিসের আলো তোমার সঙ্গে রাখতে বলছেন? জ্ঞানের আলো। অর্থাৎ তোমার সেই নদিয়াতে সেই গৌরহরি, ওই বৃন্দাবনে ওই মোহন, এই যে আরাধনা করে তোমার যে কুলকুণ্ডলিনী জাগবে, সেই কুলকুণ্ডলী জেগে যে আলোটা তুমি দেখতে পারবে আজ্ঞাচক্রে, সেই ধ্যানের আলো, সেই জ্ঞানের আলো, সেই আলোটা সঙ্গে রেখে নিয়ে দাও। এই কথাটাই ভবাপাগলা এই মানের মানের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। জয় ভবা। পাপড়ী গাঙ্গুলী আপনাদের গান শোনাচ্ছেন, সঙ্গে কৃষ্ণা ভট্টাচার্যের এই বাসভবনে তার বাড়ির সমস্ত অভ্যাগতরা তারা শুনছেন। তবলায় সন্দীপ করছেন সন্দীপ মুখার্জি এবং গিটারে আছেন সুভাষ বসাক। পাপড়ী গাঙ্গুলী গান শোনাচ্ছেন। জয় বাবা।